তাই
স্যার কোনো সমস্যা?
আরিয়ান, তুই এখানে ভাই?
ভাই? স্যার আপনি মনে হয় ভুল করতেছেন। কার ভাই, কিসের ভাই? আমি কারো ভাই না, আমার কোনো ভাই নাই। আর আপনি এত বড় একজন অফিসার মানুষ, আমি সামান্য একজন সিকিউরিটি গার্ড, আমি আপনার ভাই কেমনে হই?
দেখ, আর ঢং করিস না। তুই যে আমার ভাই, এখানকার যেন কেউ না জানতে পারে। এটা যদি কেউ জানতে পারে তাহলে আমার জীবন শেষ হয়ে যাবে। আমি যা প্ল্যান করেছি সব ভেস্তে যাবে। শোন, তুই ভাই ভাইয়ের মতো থাকবি, কাউকে কিছু বলবি না, কথাটা মাথায় রাখিস।
না না, আমি কারো কমু না যে আপনি আমার ভাই, আপনি তো আমার স্যার, আমি এইবারে সামান্য সিকিউরিটি গার্ড। আপনি চিন্তা করেন না, কেউ কিছু জানতে পারবো না স্যার। আমি
বাবা, তোমার প্লেটটা দাও, খাবার দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, আমার একজন গেস্ট আসবে। গেস্ট আসলে আমরা সবাই মিলে একসাথে খাবো।
বড় স্যার আমার কি ডাকছেন?
হ্যাঁ ডেকেছি, এদিকে আসো।
আচ্ছা স্যার আসতেছি।
এই যে আমার গেস্ট। এই তুমি বসো, আমাদের সাথে খাও।
স্যার কি কইতাছেন? আমি আপনাগুলোকে?
আমি বলছি তুমি বসো এখানে, আমাদের সাথে খাবে, বসো।
বাবা, কি বলছেন আপনি? আপনাদের সাথে কি বাড়ির দারোয়ানে কি একই টেবিলে খায় নাকি?
কেন, দারোয়ান কি মানুষ না? আমাদের সাথে খাওয়ার কি ওদের অধিকার নেই?
হ্যাঁ, অবশ্যই অধিকার আছে, তবে আমি আপনার মেয়ের জামাই, আমার সাথে আপনি একটা দারোয়ানকে বসিয়ে খাওয়াবেন, এটা কেমন হয়ে গেল না বাবা?
কেন, তাতে এমন কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
না, কোনো মহাভারত অশুদ্ধ হবে না, কিন্তু বাবা কাজটা আপনি ঠিক করছেন না। আমি আপনার মেয়ের জামাই, ফার্স্ট টাইম আপনার বাসায় আসছি, সে আপনি আমার সাথে বাড়ির দারোয়ানকে একই টেবিলে খাইতে বলছেন। দেখেন বাবা, আমি কিন্তু অপমান বোধ করছি।
যার মান সম্মান নেই তাকে কি আর অপমান করা যায়?
মানে বাবা, আপনি কি বলতে চাচ্ছেন? আমি কিন্তু কিছু বুঝতে পারছি না।
আচ্ছা বুঝলাম, তুমি দারোয়ানের সাথে একই টেবিলে বসে খেতে চাচ্ছ না, কিন্তু তুমি তোমার আপন ভাইয়ের সাথে বসে খেতে পারবে তো?
ভাই? কিসের ভাই? বাবা, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার কেউ নেই, আমি একা, বুঝতে পেরেছেন? আমার কোনো ভাই নেই, কেউ নেই।
সত্যি করে বলো, তোমার সামনে এই যে দারোয়ানের পোশাক পরা ছেলেটি দাঁড়িয়ে আছে, এ কি তোমার ভাই নয়?
বাবা, আমি বলেছি না আমার কেউ নেই। আমার বাবা মা ছিল আমেরিকায়, তারা মারা গেছে ওইখানে। আর আমার ভাই যদি থাকতো তাহলে আমার ভাই ডক্টর অথবা কোনো ইঞ্জিনিয়ার হতো, ওর মতো দারোয়ান হতো না।
তুমি তাহলে নিজের মুখে স্বীকার করবে না? না, ওই ছোট লোকের বাচ্চা, আমি যদি জানতাম তুই এত বড় একটা ছোট লোক, তাহলে তোর সাথে আমার মেয়েকে বিয়ে দিতাম না। তোর শিক্ষা, ভদ্রতা এগুলো দেখে আমি তোর কাছে আমার মেয়েকে বিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন বুঝতে পেরেছি এগুলো সব তোর নাটক ছিল।
বাবা, তুমি এসব কি করছো? ছাড়ো ওকে। আর তুমি এগুলো কি বলছো? আমি কিছু বিশ্বাস করতে পারছি না।
আমি যা বলছি সব সত্যি বলছি। এই যে ছেলেটা দাঁড়িয়ে আছে না, এ হচ্ছে ওর আপন ছোট ভাই, কিন্তু ওর পরিচয় লুকিয়েছে আমাদের কাছে।
দেখ, তুই ভাই ভাইয়ের মধ্যে থাকবি, কেউ যেন না জানতে পারে। যদি জানতে পারে তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কিন্তু আমি যে প্ল্যান করেছি আমার সব প্ল্যান ভেস্তে যাবে। কাউকে কিছু বলবি না, মাথায় রাখিস।
না না, আমি কাউরে কমু না যে আপনি আমার ভাই। আপনি তো আমার স্যার মানুষ, আপনি উপরে যাইতে পারেন, কোনো চিন্তা নেই।
ও আমাদের কাছে মিথ্যা বলেছে, আমাদেরকে মিথ্যা বলে আমাদেরকে ধোকা দিয়েছে।
বাবা, বাবা প্লিজ আমার কথা একটু শোনেন। আপনারা যা ভাবছেন এমন কিছু না, আমি বলছি প্লিজ।
বেয়াদব ছেলে, যে তার নিজের আপন ভাইকে চিনে না, যে তার বাবা মাকে চিনে না, তার সাথে আমি আমার মেয়ে সংসার করাবো না। দুদিন পরে আমার সম্পত্তি যখন এদিক ওদিক হয়ে যাবে, তখন তুই তো আমার মেয়েকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিবি। বেরো, বেরো আমার বাড়ি থেকে।
স্যার, স্যার আল্লাহর দোয়া লাগে আপনি আমার বাড়িটা সাইরা দেন। আমার বড় ভাই ভুল করছে, হ্যাঁ দেখবেন হ্যাঁ ভুল একদিন ঠিকই বুঝতে পারতেছে। আমার মনে এটা কোনো কষ্ট নেই, আমার বাইরে আপনার মারেন না, আপনি আমার বাইরে ক্ষমা করে দেন।
তুমি চুপ করো, আমি সব খবর জানি, আমি সব তথ্য তোমাদের পরিবারে নিয়েছি। তোমার বাবা মা অনেক কষ্ট করে টাকা পয়সা দিয়ে ওকে শহরে পাঠিয়েছিল লেখাপড়া করার জন্য, যেন ও মানুষ হয়ে তোমাদের পরিবারের পাশে দাঁড়াতে পারে। কিন্তু ও সেটা করেনি। ও তোমাদের সাথে বেইমানি করেছে, ও নিজের স্বার্থ নিয়ে চলছে, যে কারণে তুমি নিজে পড়াশোনা করতে পারোনি, একজন দারোয়ান হয়ে গেছো। তুমি ভাই হিসেবে ওকে ক্ষমা করতে পারো, কিন্তু মেয়ের জামাই হিসেবে আমি ওকে এক বিন্দুও ক্ষমা করবো না। বেরো, বেরো, বেরো বলছি, বেরো, বেরো।